প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, উমরার টাকা নাকি সাদকা করে দিলে বেশি সওয়াব? একজন শেখ এটা বলতেছেন, যদিও আমি ওনার কোনো ফতোয়া নিতে ভয় পাই যে কোনটা ভুল কোনটা ঠিক সেটা বোঝার যোগ্যতা আমার নাই। যিনি বলেছেন যে উমরার টাকা সাদকা করে দিলে বেশি সওয়াব, সেটা যদি যে কোনো অবস্থায় বলে তাহলে ভুল বলেছে। উমরা আপন জায়গায় ইবাদত আর সাদকা আপন জায়গায় ইবাদত। সাদকা করলে উমরা করতে হবে না উমরা বাদ দিয়ে, আর উমরা করলে সাদকা করতে এমন কথা না, আপনি দুটোই করেন, উমরাও করেন মাঝে মাঝে আর সাদকাও করেন। কিন্তু যদি পরিস্থিতি এমন হয় যে এখন মানুষের এত বেশি অভাব, দুর্ভিক্ষ অথবা অভাব যে মানুষ খেতে পাচ্ছে না, অনাহারে দিনপাত করছে, মারা যাবে মানুষ, দেশে মানুষ খেতে পায় না, সারাদিন মানুষ অনাহারে থাকছে, এমন গরিব আপনার গ্রামে আছে, আর আপনি প্রতি বছর উমরা করছেন, এটা জায়েজ নাই। কারণ আপনার এই নফল উমরার চাইতে একজন মানুষের অমুসলিম হইলেও ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো বেশি জরুরি কাজ। মানুষকে বাঁচানোর ইসলাম শিক্ষা দিয়েছে। আর মুসলিম বেশি হকদার, আপনার কাছে মুসলিমও আছে অমুসলিম আছে, দুজন ক্ষুধার্ত, একজনকে খাওয়াইতে পারেন, তাহলে আগে মুসলিমকে বাঁচান, আপনি মুসলিমকে খাওয়ান, কারণ মুসলিম ভাই আপনার ভাই এবং তার হক আপনারও বেশি রয়েছে। কিন্তু যদি আপনি আলহামদুলিল্লাহ মুসলিমকেও খাওয়াইতে পারবো, অমুসলিম খাওয়াইতে পারবো, সৎলোক নেক লোকও খাওয়াইতে পারবো, আর পাপি যারা রয়েছে তাদেরকেও খাওয়াতে পারবো, মরে যাচ্ছে অনাহারে, তাহলে যে কোনো মানুষকে কেন, যে কোনো প্রাণী কুকুরকে খাওয়াইলেও সব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি কুল্লি যাতে কাবেদিন রাতাবাতিন সাদাকা, যে কোনো এমন হ্যাঁ জীব যার প্রাণ আছে, মানুষ হোক আর অন্য কোনো পশু পাখি হোক, যার প্রাণ আছে, যার কাবেদ মানে যার কলিজা আছে, যার লিভার আছে, আর সে জীবিত, তাকে বাঁচিয়ে রাখার জন্য কিছু যদি খেতে দেন, পানি দেন, সেটি সাদাকা, সেটি সাদাকা। সুতরাং যদি পরিস্থিতি এমন হয় যে সমাজে, গ্রামে, দেশে অভাব রয়েছে, মানুষ অনাহারে রয়েছে, আর আপনি নফল উমরা করে বেড়াচ্ছেন, প্রতি বছর বা এক দু বছর পর পর হজ করছেন, এটা তখন জায়েজ হবে না। কিন্তু লোক অভাবও দূর হচ্ছে মানুষের, আর মানুষের এত অভাব নেই যে মানুষ না খেয়ে মরে যাবে, অনাহারে মরে যাবে। আমি দান সাদকাও করছি, গরিবকেও খাওয়াচ্ছি, আর আমি বছর দু বছর পর পর হজও করছি, কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, মানুষ হজে যাচ্ছে কিন্তু হেঁটে হেঁটে বলে বেড়ায় যে হজে যাচ্ছি, দোয়া করবেন, এইরূপ কি সবার কাছে বলে বেড়ানো যাবে? এটা এখলাস হ্যাঁ সে পরিপন্থী।
আপনি হজে যাবেন তো মানুষকে বলে বেড়াবেন কেন? কোনো প্রয়োজন নেই। কিন্তু আত্মীয় স্বজন আছে, ঘনিষ্ঠ ব্যক্তিরা আছে, তারা না জানলে হয়তো মনে কষ্ট পাবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার যদি নিয়ত থাকে রাস্তা রাস্তায় গ্রামে সবকে বলে বেড়াচ্ছেন, এই হজে যাচ্ছি জানো, এবার হজে যাচ্ছি, এটা রিয়া, লোক দেখানো। লোক দেখানো যতটা আপনার আচরণ হবে ততটা নেকি কমে যাবে। পুরোটা যদি লোক দেখানো হয় যে হজই করছেন লোক দেখানো, তাহলে কিছুই পাবেন না, জিরো একবারে। আর যতটা বেশি লোককে শোনাবেন না জানাবেন, উদ্দেশ্য জানানো, তাহাজ্জুদ পড়ছেন আর তার বন্ধু বান্ধব মহলে বলছেন যে আজকে তাহাজ্জুদের সময় উঠেছিল, আরে বলার দরকার কি আপনার? হ্যাঁ, আপনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখছেন আর বলছেন যে ভাই আপনি রোজা রেখেছেন? না ভাই আমি রোজা রাখিনি সোমবার, আমি রোজা রেখেছি। উদ্দেশ্য কি বলার আপনার? লোক দেখানো, তাহলে নেকিগুলো আপনি নষ্ট করে দিলেন। আপনি পুরোপুরি লোক দেখানো যদি হয় তো পুরোপুরি নষ্ট। কেউ যদি কারো ভয়ে অথবা কাউকে খুশি করার জন্য সালাত নামাজ পড়ে তাহলে সে শিরিক করলো, সে নামাজই পড়লো না পুরোপুরি যদি নামাজ। জি, রিয়া, রিয়া কখনো কখনো বড় শিরক হয়ে যাবে। একেবারে নামাজ পড়ে না, বেনামাজি, কিন্তু শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বেশ বেশ পরেশগার মানুষ, হ্যাঁ অসন্তুষ্ট হয়ে যাবে, সেই জন্য সেই ভয়ে শুধু তার ভয়ে নামাজ পড়ছে, তাহলে বড় শিরিক করলো সে। আর যদি আংশিক, ছোট শিরক কখন বলা হয়েছে লোক দেখানো নামাজকে? যখন ইয়াসিরুর রিয়া, আংশিক লোক দেখানো। আপনি নামাজ পড়ছিলেন হয়তো একটু তাড়াতাড়ি পড়তেন, কিন্তু যখন দেখছেন যে শেখ দেখছে আমার নামাজটা ফলো করছে, তখন লম্বা সিজদা একটা কোয়ালিটিটা খুব সুন্দর পড়ছেন, এখানে আংশিক নেকি কমে যাবে, তখন ছোট শিরক, তখন ছোট শিরক। জি, এই জন্য রিয়া, সোমা, লোক দেখানো কাজ, লোককে শোনানো কাজ বড় শিরক হইতে পারে, যাতে সমস্ত আমল নষ্ট হয়ে আর ছোট শিরক হইতে পারে, জি কমপক্ষে। এই জন্য এমন কোনো কাজ হাজী সাহেব হোক আর অন্য কেউ করবেন না যে ইবাদত বন্দেগী করে লোকজনকে জানিয়ে বেড়াবেন। একমাত্র ফরজ সালাত জানাইতে হবে, ঘরে পড়লে এখন লুকিয়ে লুকিয়ে, নাহলে মানুষ বেনামাজি মনে করবে। জামাতি গিয়ে নামাজ পড়তে হবে। হ্যাঁ, কিন্তু আপনি হজে যাবেন সেই জন্য বলে বেড়াবেন না, এমনি যে জানছে জানুক যে আপনি হজে যাচ্ছেন, কিন্তু বলার কোনো প্রয়োজন নেই। জি।